আয় ভূত আয়, আয় পেতনি আয়, ব্রহ্মদৈত্য, যে যেখানে আছিস আয়।
তার কথা শেষ হওয়ার আগেই উঠোনের কোণে একটা ছায়ামূর্তি নাচতে শুরু করলো। তার মাথা নেই, শুধু দুটো হাত আর দুটো পা নড়ে চলেছে। এটা স্কন্ধ কাটা। তাকে দেখে সারদা ভয়ে চিৎকার করে উঠল। এই সুযোগে অন্যদিক থেকে বেরিয়ে এলো এক লম্বা দাড়িওয়ালা মামদো ভূত। সে হিন্দু মন্ত্রকে ভয় পায় না। সে একটা বিশাল কচুপাতা হাতে নিয়ে ঝড়ের বেগে ছুটে এলো এবং হরিপদর ছড়ানো সমস্ত সর্ষে সেই পাতায় ঝেঁটিয়ে তুলে নিল।
কি গো কর্তা, এই সামান্য সর্ষে দিয়ে আমাদের ভয় দেখাবে? হ্যাঁ।
পেতনি, ভূতনাথ আর ফুচকি তাদের তালবাড়ি থেকে এই দৃশ্য দেখে আনন্দে হাততালি দিতে লাগলো। মানুষের প্রথম পরিকল্পনা একেবারে মাঠে মারা গেল।
রে মামা জিতে গেছে, মামা জিতে গেছে, হে হে। বললাম না, মানুষ চালাক হলে আমরা হলাম তাদের ওপরের চালাক। আর পারা যাচ্ছে না সারদা, এরা সাধারণ ভূত নয় গো, এরা রীতিমতো সংঘবদ্ধ দল। সর্ষে, লোহা, মন্ত্র কিছুতেই কাজ হলো না। বাড়িটা ছেড়ে দিয়েই পালাতে হবে মনে হচ্ছে।
পালাবো কেন? ভূতের সবচেয়ে বড় শক্তি কি বলো তো?
তাদের ভুতুড়ে ক্ষমতা?
না, তাদের সবচেয়ে বড় শক্তি হলো মানুষের ভয়। মানুষ ভয় পায় বলেই তারা ভূত। যদি মানুষ ভয় পাওয়া বন্ধ করে দেয়, যদি উল্টে তাদেরই কাণ্ড কারখানাগুলো উপভোগ করতে শুরু করে, তাহলে কি হবে বলো তো?
মানে কি বলতে চাও তুমি?
মানেটা আজ রাতেই বুঝতে পারবে। আজ আমরা ভূতেদের সঙ্গে একটু অভিনয় করব।
মাঝরাত তালবাড়ির ভেতর থেকে পেতনি, ভূতনাথ আর ফুচকি উকি মেরে দেখছে আজ মানুষগুলো কি করে। তারা ধরেই নিয়েছে আজকেও নতুন কোনো কান্নাকাটি বা ভয়ের দৃশ্য দেখা যাবে। কিন্তু তারা যা দেখল তাতে তিনজনেরই চোখ গোল গোল হয়ে গেল। হরিপদ আর সারদা উঠোনে একটা মাদুর পেতে বসে আছে এবং হাসি মুখে তালবাড়িটার দিকে তাকিয়ে আছে।
আহা, কি চমৎকার প্রতিবেশী পেয়েছি আমরা। কাল রাতে টিনের চালে যে ঢ্যাঙ্কুরাকুর কনসার্টটা হলো, আহা হা হা, আমার তো শুনে একেবারে কান জুড়িয়ে গেছে গো।
ঠিক বলেছ গো, পয়সা খরচা করে যাত্রাপালা দেখতে যাওয়ার কি দরকার? আমাদের বাড়িতেই তো রোজ রাতে উঠোনে এরকম বিনোদনের ব্যবস্থা। আমি তো ভাবছি কাল থেকে পাড়ার সবাইকে ডেকে আনবো এরকম মজা দেখতে।
এই কথা শুনে তালবাড়ির ভেতরে থাকা তিন ভূতের মুখ দিয়ে আর কথা সরছে না।
মা, ওরা আমাদের বাজনা শুনে খুশি হয়েছে, প্রশংসা করছে দেখি।
হুম, হ্যাঁ, আমি তো আগেই বলেছিলাম আমার পেঁচার ডাকটা দারুণ, অস্কার পাওয়ার মতো, কিন্তু এরা তো টিনের শব্দের প্রশংসা করছে।
চুপ করো তো, নিশ্চয়ই কোনো চাল আছে এর মধ্যে। মানুষ কখনো ভূতের ভয়ে আনন্দ পায় না, ভয় পাবে, কাঁদবে, পালাবে, এটাই তো নিয়ম।
বিষয়টা পরীক্ষা করার জন্য পেতনি ফুচকিকে ইশারা করলো। ফুচকি সাথে সাথে একটা বড় পাথর নিয়ে ঢ্যাম করে টিনের চালে মারল। বাইরে থেকে হরিপদ আর সারদা হাততালি দিয়ে উঠল।
বাহ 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 বাহ, এই তো শুরু হয়েছে, এই তো বেশ দারুণ মজা লাগছে, আরেকটা হোক, আরেকটা হোক।
এবার পেতনি নিজেই একটা বিকট হাসি হাসল, যা শুনে সাধারণ মানুষের বুকের রক্ত হিম হয়ে যাওয়ার কথা।